তা বন্ধুরা, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা হলো আগের দিন রাত্রেবেলা ছেলেকে নিয়ে শুতে গেছিলাম। তা তোমরা দেখো আমি যে রুমটায় শুই, এই যে ছেলে ঘুমিয়ে পড়েছে কোলের মধ্যে, একটু পরে রাখবো। তাই এই রুমটাতে আমরা ঘুমোই। তারপরে সকালবেলা দিয়ে আবার শুরু করছি। মনটা ভালো নেই, একটা খারাপ খবর শুনে আজকে সারা দিনটা খারাপ যাবে হয়তো।
হ্যালো বন্ধুরা, তা এখন এখান দিয়ে ভিডিওটা শুরু করছি।
মনটা একদম ভালো নেই। সকালবেলা ভাত নিয়ে বসে পড়েছি, আলু সেদ্ধ ভাত নিয়ে খাচ্ছি, খিদে তো পায়, খেতে ইচ্ছে না করলেও খেতে হবে।
গুড মর্নিং, সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তাই যে এখন আমি গরম গরম আলু সিদ্ধ ভাত নিয়ে বসে আছি।
কি বলবো, ছেলেকে দুধ দিত তার জন্য। বন্ধুরা, আমি ভাতটা খেয়ে নিই। যে খবরটার জন্য ভালো নেই, আমাদের এই সামনের বাড়ি আমার একটা বন্ধু হয়, মানে ছোটোবেলায় আমরা একসাথে খেলাধুলা করতাম, মারা গেছে, তার জন্য মনটা ভালো নেই।
তোর তোমার তো খুব এমার্জেন্সি।
তা আগের দিন আরও একজন আত্মীয় মারা গেছে, আমার একটা মেসো, সেও মারা গেছে, তার জন্য মনটা একদম ভালো নেই। কিন্তু আমার তো খেতে হবে, যেহেতু বাচ্চাকে আমি দুধ দিই, আমার খুবই খিদে পায়। ও যেহেতু বাইরের কিছু খেতে চায় না, খাওয়াই না, তোলা খাবার খিচুড়ি মিচুড়ি বানাই, অত খেতে চায় না, একদমই ছোটো বাচ্চা, বুকের দুধের উপরই তো নির্ভর করে, সেটা তো তোমরা জানো।
ঠান্ডা ঠান্ডা গরম গরম না, এটা ঠান্ডা আগের দিনের ভাত, সেটা দিয়ে তা লোক এসেছিলো তো তার জন্য কথা বলা বন্ধ করে দিই।
আর তা বাবা ওখানে ছিল, তা বারবার বাবার দিকে তাকাচ্ছি আর ফোনটা অন করছি ক্যামেরার সামনে, তাদের সামনে কথা বলতে আমার একটু কেমন লাগে।
তোমরা আস্তে আস্তে আমার পরিবারের সবাইকে চিনতে পারবে, জানতে পারবে কোথায় থাকি, এখানে বাড়িতেই।
তারপরে বাবা চলে যাওয়ার পরে আবার এই ক্যামেরাটা অন করছি, খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে, এখন আমি থালাটা ধুতে যাই।
মানুষের জীবনের কোনো মূল্য নেই। দেখো, যখন চোখটা খোলা ছিল তখন সব কিছুই ওর ছিল, এখন চোখ বন্ধ, এখন কিছুই ওর নেই, তাই না?
ছেলেকে একজনের কাছে দিয়েছি, আমার বোনের কাছে। এই যে সেই বিখ্যাত কল।
মানুষ কখন কী হয় মানুষের জীবনে জানে, মানে বলা যায় না।
আমার সকাল সকাল খুব খিদে পেয়ে যায়, খেয়ে নি।
আজকে দুটো টাকার জন্য ওর অপারেশনটা হলো না ভালো করে, হয়তো ভেলোর নিয়ে যাওয়ার কথা ছিল, তাও যেতে পারলো না।
তা দাঁড়াও, থালাটা মেজে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
খুবই খারাপ লাগছে শুনে, কথাটা শুনে। এই থালাটা ধুয়ে নিলাম। আমার চিন্তা হয়, আসলে মা হওয়ার আগে বুঝতে পারিনি, এখন মা হওয়ার পর অনেক কিছু বুঝতে পারছি। সন্তান হারানোর জ্বালা, তো কারোর সন্তান না, ওর কী বা বয়স হয়েছে, 27-28 বছর বয়স। ওর মার কান্না দেখে আমি আর থাকতে পারছি না, সত্যি আমার খুব কষ্ট হচ্ছে। একটা মায়ের কষ্ট, মানে একটা মায়ের কষ্ট কাছে পৃথিবীর সব কিছুই হেরে যায়, তোমরা তো জানোই সেটা।
একটা কথা কি জানো, যার কিছু নেই তাকে কেউ কিছু দেয় না, যার সব আছে তাকেই সবাই দেয়।
তা চলো, আমি এখন ওই ছেলের জন্য খাবার রেডি করবো।
জানি সে দিতে পারবে।
চিড়েটা একটুখানি দেখি খায় নাকি, খেতে তো চায় না।
তা ছেলের জন্য একটু চিড়াটা ভিজিয়ে নিই।
তা চলো, চিড়েটা একটু ভালো করে জল দিয়ে, চিড়েটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। দুবার একটু জল দিয়ে ধুয়ে নিলাম। জানি না আদৌ খাবে কিনা, খুবই বায়না করে ছেলে, খেতেই চায় না। মুখে দিয়ে দেওয়ার পরে তো মুখটা তো বন্ধ তো করবে, সে মুখে তো নেওয়া তো দূরের কথা। তারপরেও যদিও বা জোর জবরদস্তি দিয়ে মুখটা বন্ধ করে, মুখটা বন্ধ করবো কীভাবে? আর শুয়ে চিৎ করে আমি খাওয়াতে খুবই ভয় পাই, যেহেতু আমার ছেলে একবার ভিটামিন D3 ওষুধ খেতে গিয়ে খুব বিষম খেয়েছিল, শ্বাসনালীতে চলে গেছিলো ওষুধটা। তারপর থেকে আমি খুব জোর জবরদস্তি করে কম খাওয়াই সব জিনিসটা।
আমার খুবই ভয় লাগে আমার এই ছোটো ছেলেটাকে নিয়ে। আর এই যে দুধের জলের বোতলটা, এটা দুধের বোতলই, কিন্তু জল রাখি আমি, দুধ খাওয়াই না বাইরের, জল খাওয়াই। জল খাওয়া 6 মাসের পর থেকে তো জল দিতে হয় একটু একটু করে। এখন এটাকে চটকে ওর মুখে দেবো, জানি শুধু চিড়াতে কিছুই নেই, তা আমি একটু দিয়ে দেখছি ও খায় নাকি। বাড়িতে গিয়ে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। এদিকে আমার বোনটার কাছে দিয়েছি ওকে, আর এদিকে এই যে আমার ছেলেটা, এর অ্যালার্জি হয়েছে, সত্যি একে নিয়েও আমি ভীষণ ভুগছি, ওষুধ খাওয়াবো, কী যে করবো জীবনে বুঝতে পারছি। তা বন্ধুরা আজকে এই পর্যন্তই, আমি আর ভিডিও শেয়ার করতে পারছি না, তোমরা বুঝতেই পারছো মনের পরিস্থিতির কথা। Bye bye.